রাজধানীর শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে 2025 শিক্ষাবর্ষে ভোটে নির্বাচিত নতুন ক্লাস ক্যাপ্টেনদের সাথে প্রতিষ্ঠান প্রধানের পরিচিতি পর্ব ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয়ের মাসুদ খান অডিটোরিয়ামে দিবা শাখার ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত নির্বাচিত ক্লাস ক্যাপ্টেনদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় শ্রেণী কার্যক্রম গতিশীল ও শৃঙ্খলাময় করে রাখতে ক্লাস ক্যাপ্টেনদের ভূমিকার কথা তুলে ধরেন প্রতিষ্ঠান প্রধান। তিনি বলেন, বিদ্যালয়ে শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী ক্লাস ক্যাপ্টেনদের উচিত হবে সবসময় বিনয়ের সাথে বিদ্যালয়ের যাবতীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলা, ক্লাস শান্ত রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হোয়াইট বোর্ড সুন্দর রাখা, নিয়মিত শ্রেণী তথ্য পূরণ করা, ড্রেস কোড ও শিক্ষার্থীদের ডায়েরির লেখা যাচাই করা। এছাড়া শ্রেণীর দলনেতা হিসাবে সবার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। এদিন আরও উপস্থিত ছিলেন দিবাশাখা সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন, নবম শ্রেণীর ইনচার্জ হারুনুর রশিদ, ষষ্ঠ শ্রেণীর ইনচার্জ রেজাউল হক রেজা সহ আরও অনেকে।
নেতৃত্বের গুণাবলী মানুষকে মহান করে তোলে। যে কোনো একটা সংগঠন হোক, পরিবার হোক, প্রতিষ্ঠান হোক, সব জায়গাতেই আমরা দেখেছি নেতৃত্ব অনেক বড় একটা জিনিস। আমরা যারা এই নেতৃত্ব পেয়েছি, আমরা যারা এই নেতৃত্বে আসছি, তাদের তোমাদেরকে শামসুল খান স্কুল অ্যান্ড কলেজ পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাই। যে স্যারদের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা কোথায় আছে, সেই জায়গাটা যখন মানুষের থাকবে না, তখন আর লেখাপড়া করে আর যাই হোক সেই চূড়ান্ত লক্ষ্য বা স্বপ্নের ঠিকানায় যাওয়া যাবে না। আমি তোমাদেরকে অনুরোধ রাখতে চাই, তোমরা যে জায়গায় আসীন হয়েছ, তোমরা সুন্দর দায়িত্ব নিয়েছো, দায়িত্ব পেয়েছো। বলতে চাই, এই স্কুলটা কেবলমাত্র কি স্যারদের, কেবলমাত্র ছাত্রদের, কেবলমাত্র?